নিজের জন্য এখন খাবার বানিয়ে নিচ্ছি। ডিম টোস্ট করতে এলাম, ডিম টোস্ট করতে এসে এটা আমি কি করছি আমি জানি না। তো একটা জিনিস ভেবে ভালো লাগছে যে কাউকে আমি এটা করে খাওয়াচ্ছি না, আমি নিজেই করে খাবো। একটু সামান্য দুধ দিয়েছিলাম, দুধটা এই কারণে দিলাম, ফ্রিজে ডিম রাখা আছে, ফ্রিজে ডিম দেখবে একটু গন্ধ করে। তো পেঁয়াজ দিলাম না, আমার সকালবেলা একদম পেঁয়াজ পছন্দ হয় না। বাটার দিয়ে ভালো করে ডিম টোস্ট করে নিচ্ছি একার জন্যে, একদিক থেকে ভেবে ভীষণই ভালো লাগছে। আর চা তো হয়েই গেছে, এখন আমি খেয়ে নেবার। একজন ঘুম থেকেও ওঠেনি, তো তার জন্য আর করলাম না, ও উঠলে গরম গরম তাকে করে দেবো, আর আমারটা আমি এখন করে খেয়ে নিচ্ছি।
এই যে রাজার ছেলে রাজপুত্র ঘরেই মানায়।
ও যখন
তুমি হলে রাজার ছেলে রাজপুত্র, তোমার রাজার ছেলে রাজপুত্র, তো রাজপুত্রকে ঘরেই মানায়। মানে এর সেবা যত্নটা একদম মানায়, যেহেতু ঘরেই আছে তার মা বাপের কাছে, বুঝতে পারছো তো সেবাটা আমি কি বলতে চাইছি? তো রাজপুত্র সবসময় রাজা রানীর কাছে সেবাটা একদম সযত্নে ঠিকঠাকভাবে পায়, পরিপূর্ণতা পূরণ করে। তো এটা তো এটা তোমার ঘর সংসার। ওই যে ওখানে চা করে রাখা আছে কাপে, চিনি দেওয়া আছে, একটু এইভাবে নেড়ে নিও, বুঝতে পারছো? ওনার তো খাওয়া হয়ে গেছে, ওনাকে হাফ দিলাম পাউরুটি, আর আমি ওই হাফটা নিয়ে টোস্ট করলাম।
বাসন মেজে উঠলাম এইমাত্র। আর এই যে কালকে সব কিছু মেলা হয়েছিল যেগুলো ঘরে, সকালবেলা উঠে দেখলাম বেশ ভালো রোদ আছে, সবকে একদম বেলকানি আর ছাদে গিয়ে এলোমেলো করে দিয়ে দিয়েছিলাম, মানে যেখানে যেটা দাওয়ার দিয়ে দিয়েছিলাম, তো পুরো একদম গরম হয়ে আছে, মানে গরমটা কেটে গেছে। হ্যাঁ, তো এগুলো এখন ভাঁজ করে নিই। আর ঘরের তো কাজ নেই, কিন্তু চাদরটা আজকে উঠাবো, কিন্তু উঠাতে পারবো না, কারণ এর আগে না দুটো চাদর এখনো পর্যন্ত কেচে উঠতে পারিনি আমি। আরও একটি সাদা চাদর আছে, ভাবছি যে সেটাই কি কেচে এই কাচবো বলছি, সেটাই কি পেতে দেবো বুঝতে পারছি না। আচ্ছা দেখি, এখনো অনেক সময় আছে। গেছিলাম বালিগঞ্জে, এত জীবের মানে স্বাদ যে কি বলবো। এখন একটু আরো জোরে পড়তে শুরু করলো, তখন ফোটা ফোটা পড়ছিল, পেলাম না, এক জায়গাতে পেলাম, দাম বেশি বললো, তাও রাজি হলাম। এবার কি করছে, চাবিয়ে পকেট আছে। এবার কি হচ্ছে, ওই তোমার মাংসর দলা দিয়ে দিচ্ছে, একদম গলা সমেত, মানে ঘাড়ের কাছ থেকে মাংস কেটে, আবার কি বলতো মাংস লোকে বার করে নিয়েছে, শুধু হাড় আছে। তারপরে দেখছি যে জাঙের দিকের একটা মাংস একদম দিয়ে দিচ্ছে, বলছে পাঁচশো এটা পাঁচশো ওটা। বললাম না এভাবে তো আমরা নিই না, মানে গিলে মেটে আনতে গেছিলাম যে তাহলে কষা করে ওটা করবো আর রুটি করবো, বৃষ্টির দিনে খেতে বেশ ভালো লাগতো। তো বৃষ্টির জন্য আটকে গেলাম, নাহলে পেয়ে যেতাম, কেন বৃষ্টি থামলো একটার সময়, এবার পাঁচ মিনিট তো ধরো যে লাগবেই রেডি হতে বেরোতে। তো যাই হোক আমি নিলাম না, আনলাম না নেবো না, তুমি কুড়ি টাকা দাম বেশি বলছো, তার মধ্যে মাংস দিয়ে দিচ্ছ, আমি তো প্রথম নিচ্ছি নাকি, ও ভেবেছে মনে হয় আমি প্রথম নিচ্ছি, কারণ খাবো না তাও হলো।
ওটা কতটা নিত?
কোনটা
একশো কুড়ি টাকা।
মানে
একশো কুড়ি টাকা কত টাকা?
এক কিলো। এর আগে আমি একশো টাকায় নিয়ে এসেছি, দুবার আমি একশো টাকা কিলো নিয়ে এসেছি। এবার যাদের কাছ থেকে নিয়ে এসেছি দুটো দোকানের মধ্যে একটা দোকানেও নেই, একটা দোকান তো একদম পুরো বন্ধ। যাও বা পেতাম,
ওরে সালা টাওয়ার ধার করে নিয়ে গেছে।
আচ্ছা যাও বা পেতাম, তো দেখছি বন্ধ, আর একটা দোকান একদমই ছিল না।
এখন ভিতরে।
হ্যাঁ থাক না, ওইভাবে বেরোনো থাক, আমি এখানেই আছি। তার নিলাম না। এখন গরম গরম ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত, ঝামেলা ছুট্টি। আর রাত্রিটা দেখছি রাত্রে কি করা যেতে পারে। মাছ আছে, পাবদা মাছ আছে, যদি সেরকম হয়তো পাবদা মাছ দেখি, কিন্তু ইচ্ছা করছে না আমার এরকম গরম গরম, মানে যাই হোক যেটা চেয়েছিলাম সেটা তো হলো না, এই গরম গরম এটাই খাওয়া যাক। সব থেকে জঞ্জাল যদি রাস্তা হয় তাহলে হলো এই ঘরটা। বাইরে বেরোবে, ভালো মুজে মুডে যাবে, ঘুরবে ফিরবে বেড়াবে, হ্যাঁ যেই ঘরের মধ্যে ঢুকে যাবে তখন মনে হয় কি যে ভিতরে মনে হচ্ছে কে কাটা ফুটে দিয়েছে, কে গুঁতা মারছে, এমনটা মনে হবে। আর তার মধ্যে একজন তো আছে আমার ঘরে, ভালো মুডটাকে খারাপ করে দেয়। আজকে বিছানা চাদরটা উঠাবো না ভাবলাম, যাই হোক এমন একটা কীর্তি করলো, করে মানে রাখলো, কীর্তি করলো যে আমাকে চাদরটা উঠাতেই হলো। দিয়ে ছোটোখাটো যা ছিল সবটি কাচলাম, আর বড় তিনটে চাদর সার্ফে ভিজিয়ে রাখলাম, গন্ধ হয়ে যাবে, কিছু করার নেই, কমফোর্টে আবার ধুয়ে নিতে হবে। আরও একটি চাদর থাকলো, আমি আর দেখলাম যে না এক একদিনে চারটা চাদর কাচা যাবে না, দুটোই কটনের আছে আর একটা ওই যে কি যেন বলছে না মিক্স থাকে না, ওটা আছে, তো ওটা হালকা জাস্ট থুপকালেই হয়ে যাবে, আর ওই দুটো ভারী, তার জন্য একটা থুয়ে দিলাম, ওদিকে তিনটা চাদর। এবার এখন আর মনে হচ্ছে ইচ্ছা করছে না যে জল চিপে আমি আবার জায়গা মতো মেলি, এখন কোনো কিছু করবো না, সব রাত্রে করবো, যেভাবে যা রাখা আছে সেভাবে থাকুক। আর ফ্রিজে ভাত ছিল, তো ফ্রিজের ভাতটা আমি দিয়ে দিলাম, একটু ফুটে যাক, তাহলে নামিয়ে ডিম সেদ্ধ দিয়ে দেবো, আলু সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজলে ব্যাস আজকে রান্না হয়ে যাবে। আর একটু মাছ আছে ভাপাটা, চিংড়ি মাছ ভাপাটা, তো সেটা বার করে নেবো, তাহলেই হয়ে যাবে, আর ঝামেলা থাকবে না। কিন্তু এত পরিমাণে গরম লাগছে যে কি বলবো, মানে বৃষ্টি হয়েও শান্তি নেই। স্নান করে বেরোনোর পর তো মনে হয় যে আরও বেশি ইয়ে গরম। তো যাই হোক, দীপ ওদিকে স্নান করে বেরালো, আমি ঘরটা তাড়াতাড়ি করে মুছে দিলাম। ওই গঙ্গা জল পুরো ঘর, বিছানা, চাদর, বালিশ সব দিয়ে গঙ্গা জল মারলো। আর আমি এসে যে যেটা করণীয় আমার সেটা আমি করে নিয়েছি। তো এখন এই যে এটা বাকি আছে, এটা করে নিই। তাহলে আজকে আর শুকনো লঙ্কা দেবো না, আজকে দেখি কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটা যখন ভাজবো কাঁচা লঙ্কাটাও ভেজে নেবো। আজকে কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধটা মাখা করি। বসে গেলাম খেতে, ও কথা বলছে ফোনে, বলুক, এতক্ষণ ধরে থামা যাবে না। এই যে চিংড়ি মাছটা নিয়ে নিলাম, ওর জন্য ওখানে দিয়ে দিয়েছি। এদিকে আলু সিদ্ধ আর ওদিকে ডিম সেদ্ধ। আর এই যে একজন এর খাওয়ানো হয়ে গেছে। এই যে খেয়ে উঠেছি, এখন পাবে ঘুম। ঘুমটা না আসলেই ভালো, কিন্তু আজকে ঘুম এসছে। রাত্রে না ঠিক করে ঘুমটা হয়নি, বললাম না যেই দুদিন আমি একটু গভীর ঘুমে ঘুমিয়ে নিই, তার সাত দিন আমার একদম পুরো পণ্ড হয়ে যায় ঘুমের। ঘুম এসছে একদম যে না আসে না, মানে ঘুমটা ভাঙছে আমার এই সাইডের ব্যথাটার জন্য। আবার এ সাইড হচ্ছি, আবার ব্যথা হচ্ছে, ঘুম ভেঙে যাচ্ছে, তারপর একটু চিত হয়ে সোজা হয়ে ঘুমাচ্ছি, তখন হয়তো গায়ে চাদরটা থাকছে না, হয়তো জুটো টেনে নিয়েছে, একটা চাদরেই তো টানাটানি, সিঙ্গেল একটা চাদর, সেটা নিয়ে আবার টানাটানি, ভাবতে পারছো?
আর ওই দিকটাতে মাথা দেয়, আমি ওই দিকটাতে মাথা দিই। তো যদি ঘুম আসে তো ঘুমিয়ে পড়বো, হাতছাড়া করবো না। রাতেরটা রাতে দেখা যাচ্ছে। আবার কি বলো তো, দিনে তুমি কষ্টে সুস্থে যদি চোখ খোলা রাখতে পারো তো খুবই ভালো রাত্রের ঘুমের জন্যে। আর যদি দিনে ঘুমিয়ে নাও যে না, এই যে আমি এখন যেমন বলছি যে দেখা যাবে, এখন তো ঘুমিয়ে পড়ি দেখা যাবে, রাত্রে সত্যির জাগা যায় না, ভীষণ কষ্ট হয়। সেই ঘুমটা আসে ভোর চারটা পাঁচটার সময়। এবার সেই ঘুমটা যখনই ঘুমাই, এবার ওঠার টাইম হয়ে যায়। এবার কি হয় মনে হয় নাকি চোখে ঘুম চোখে ঘুম, সারাদিন একটা এনার্জি থাকে না, কেমন বোরিং বোরিং লাগে, খাওয়াতে মুড আসে না, রান্না করতে ইচ্ছা করে না, মানে এমনটা হয়ে যায়। রান্না করতে ইচ্ছা করে না এটা বল, রান্নার জোগাড় থাকলে আমি রান্না করতে ভালোবাসি সেটা না, কিন্তু যেদিন মা কালী হয়ে যায় সেদিন সব ছেড়ে ছুড়ে ওভাবে ফেলে ঘরের শুধু শুধু ঘরের কাজ করি আমি, ঝাড় দিই, মুছি, ব্যাস। এবার ঘরে বসে থাকলাম, থাক যা পড়ে আছে পড়ে থাক। আর একজন খেলছে, খেলাতে মত্ত একজন। নিচে ওই জিগজ্যাগ চাদরটা সেটা পাতলাম, আর উপরে এই ওয়ারটা ছিল, এই ওয়ারটা তো মানে একদমই পুরো নষ্ট হয়ে গেছে, মানে টান পড়লে ছেড়ে যায়। তো এটা যেন আর একটা কোন কাজে লাগিয়েছিলাম আমি, যাই হোক মনে করতে পারছি না। হাফ ছিল, এই হাফটাই দেখছি এখন পাতার মতো আছে, তো এটাই পেতে দিলাম। একটু সেন্ট মারতে হবে, বুঝতে পারছি না গন্ধ কেন করছে, কাঁচা তো হয়েছিল, তো একটু সেন্ট মেরে দেবো।
ও অনেক চেঞ্জ হয়ে গেছে।
আর ওগুলো যখন বসবো তখন লাগিয়ে নেবো, ঠিক আছে, সাদার মধ্যে তো চলে যাবে। আর ওই চাদরটা কেন দিলাম না, জোটোর না মনে হয় ওগুলো চাদরে মনে হয় অসুবিধে হয়, ও শুতে চায় না, বসতে চায় না যতই ঠান্ডা পড়ুক। আর তার মধ্যে দেখি ওর প্রচণ্ড লোম উঠে ওই চাদরগুলোতে। তো ওটা তো আর একটা ছিল খয়েরি কালারের, ওটা পাতলে হতো, কিন্তু আমাদের তো সমস্যা ওর জন্যে। যাই হোক ঘুমাতে পারছি, শুতে পারছি, ওরকম পাতার মতো তো পেতে দিয়েছি, ঝামেলা ছুট্টি আর কি। আবার আসতে বাধ্য হলাম, ই করে একটু কালকে পাঁচটার সময় নেল পালিশ করলাম, ঠিক আছে। এই দেখো চব্বিশ ঘন্টাও হয়নি, এখন সাড়ে তিনটে বাজে, এটাতে আরও বারোটা বেজে গেছে। কেমন লাগে, সাদেই আমি নেল পালিশ করি না, হাত ফাঁকা রাখি। একটা দিন তো থাকবে নেল পালিশটা, তবে তো একটু ভালো লাগবে যে না একটা দিন থাকলেও ঠিক আছে। উঠিয়ে দিতে হবে আজকে সারাদিনটা, এই আজকে রাতটা থাক, রাত থাক বলতে কি যদি মুড হয় তো উঠিয়েও দিতে পারি, বসে আছি তো এখন চুপচাপ। সাদা নেল পালিশটা ভালো ছিল, দুদিন পাক্কা ছিল আমার হাতে সাদা নেল পালিশটাতে। কালকে তো দাও দীপ আলু ভাজা, হ্যাঁ আলু ভাজা ই করে দিল, ও নিজেই কাটলাম, কেটে দাও একটু, তারপরে জোটোর ভাত মাখিয়ে দিল, তার সত্ত্বেও কটা বাসন মেজেছি। এই বাবা চুলের অবস্থা, ছি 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 ছি। চা খেলাম, পতি পরমেশ্বর কোন ভাগে একটু চা করে নিয়ে আসলো, তো চা খেলাম। আর চা করেছে ভালো কথা, ওখানে কাপড় থাকে, ও ছাঁকনিতে চা ছাঁকলে চা কি করে পড়ে জানি না, ঠিক আছে হতেই পারে। তো ওখানে কাপড়টাও দেখে যে আমি সঙ্গে সঙ্গে মুছে নিই, তুই কাপটা মুছেই নিয়ে আয়, এখানে চা ওখানে চা এখানে চা, পুরো ছোপ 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 করে দিয়েছে চায়ের। বলছে মুছে দেবো, আমি বললাম মুছবো ওটা পরে, আরে বাবা ওখানে তো আমার কাপড় রাখাই থাকে মোছার জন্যে।
ওটা মুছে নিয়ে এসেছিলাম, আমার হাত থেকে পড়লো না চাটা, তখন ওরকম হলো।
নিচটা তো খেলাম, দুনিয়ার ভর্তি চা দিয়ে দিয়েছিলো। আমরা সন্ধ্যাবেলাতে চা খেলে একটু চা ঢোক দেবো, চা শেষ ব্যাস, কিন্তু হতেও হবে ভালো। ওই একটা বই দেখলাম, বইটা পার করলাম, ও চা করে নিয়ে আসলো। একজন একটু ঝিমাচ্ছিলো, আমি ঝিমাচ্ছে তো যাই হোক খেললো, খেললো বলতে কি খেলছে এখন কি জানি, মাঝে মধ্যে কি যে হয় একটু ভালোই ঝিমিয়ে পড়ে ওই তো, ওর ঝিমানো দেখলে ভালো লাগে না, মনে হয় যে কিছু হয়ে গেছে কিছু হয়ে গেছে। তো একটু গুঁতো পিন গুঁতো বলে না, হ্যাঁ পিন পিন গুঁতো দিয়ে দিয়েছে, ব্যাস এখন একদম পুরো অ্যাক্টিভ হয়ে গেছে।
ওই এক পিস করতে এক
আর এই নাইটিটা পরেছি আজকে, ওই লালটা কেচে দিয়েছি শার্পে, এটা কালকে শার্পে কেচে দেবো। চাদরগুলো যখন কাচবো দিয়ে একবারে দুটো লেন্থটা একটু কাটতে হবে, ওটা একটু বেশি কাটতে হবে, এটা একটু কম কাটতে হবে, কারণ কাটতে হবে দেখছি পায়ে বাজছে, ওটা তো আরও বেশি, এটা না কাটলেও চলবে কিন্তু একটু না হলে হবে না, কখন পায়ে ওজোর লেগে যাবে। তো একবারেই দুটো দিয়ে আসবো। আর এই চুল টুলগুলো একটু ইগনোর করো, সত্যি বাজে লাগছে দেখতে, বুঝতে পারিনি। তাহলে আমি যখন চলে এসেছি তোমাদের সামনে তো চলেই আসি, স্বাভাবিক এরকমই থাকি বাড়িতে। তো ওকে বললাম একটু রুবি যাবো, দেখা যাক যাবো কিনা সঠিক বলতে পারছি না, যদি যাই তো অবশ্যই কি আনতে যাব। দুপুরবেলা তো ঘুরে আসলাম, হলো না, আর কি করার, কিছু করার নেই। ও সমস্ত জিনিস নিতে গেলে না এগারোটার মধ্যে যেতে হবে, এগারোটার মধ্যে গেলে একদম পুরো ইস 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 খুব একবারে। এখানে হচ্ছে রাতের খাবার, এটা আমার জন্য হচ্ছে, এই যেখানে আমার জন্য কেটে রেখেছি, এটা ওই কালকের মতো হালকা যে ভাজা করেছিলাম জাস্ট তেলে জলে ওইভাবে ভাজা হবে। আর এখানে ওদের দুজনের জন্য হয়ে যাচ্ছে, অল্প কটা ছিল, পাঁচ পাঁচটা পিস ছিল, ওই পাঁচটা পিসকে পাতলা করে ভালো করে কাটলাম। আর দুপুরের এই যে সেদ্ধ আলু ছিল ওটা দিয়ে হালকা করে এই যে ঝোল করছি, এটা দিয়ে হয়ে যাবে রাত্রের খাবার। ভাত তো আছে তো দুজনের হয়ে যাবে। আর আমি এই যে আমার জন্য এখানে এটা খাবার করে দেবো ওই প্যানে, ঢ্যাবনা ছুট্টে। আর এখন।